রমাদান মাস শেষ হয়ে গেছে রমজান মাস শেষে আমরা যে মাসটিতে প্রবেশ করেছি যে মাসটির কয়েকটি দিন অতিবাহিত হয়ে গেছে এ মাসটি হল সওওয়াল মাস রমজান মাস শেষ হয়ে গেছে মানে হলো ইসলামের একটা রোকন রমজানের সিয়াম সাধনা রোজা রাখা সেটা শেষ হলো মাস শুরু হলো মানে হলো ইসলামের আরেকটা রোকন শুরু হয়ে গেছে আর সে রোকনটা হলো বাইতুল্লার হজ করা আল্লাহ আল্লাহাল কোরআনকে কারিমে বলেছেন আল্ হাজু আলুমাত হজ এটা কয়েক মাস ব্যাপী এর সূচনা করা যেতে পারে শুরু হওয়া যেতে পারে হজের মৌসুমের মধ্যে পড়ে সাউওয়াল জিলকদ এবং জিলহজ জিলহজের ১৩ তেরো তারিখ চোদ্দ তারিখ পর্যন্ত এই পুরো সময়টা সাউওয়ালের এক তারিখ থেকে নিয়ে জিলহজের তেরো চোদ্দ তারিখ পর্যন্ত পুরো সময়টাই হলো হজের মৌসুম এই জন্য আলাসমা তালা হজকে কয়েক মাস ব্যাপী আদায়যোগ্য ইবাদত বা যেটির সূচনা করা যেতে পারে সেরকম ইবাদত হিসেবে উল্লেখ করেছেন হজের মূল কার্যক্রম যদিও জিলহজের হজের আট থেকে তেরোই জিলহজ হয়ে থাকে কিন্তু কেউ চাইলে হজের উদ্দেশ্যে এহরাম পরে হজের নিয়তে মিকাত ক্রস করে হজের স্টার্ট হয়ে থাকে এহরাম পরে এহরাম পড়ার মাধ্যমে বিশেষ করে যারা হজে তামাত্ম করবেন অথবা কেরান করবেন এমনকি ইফরাত করবেন অর্থাৎ হজের উদ্দেশ্যে যে যাত্রা সে যাত্রা হজের উদ্দেশ্যে যে এহরাম পরে তিনি তার নিজ গন্তব্য থেকে মক্কায় প্রবেশ করবেন এবং হজের মূল আনুষ্ঠানিকতা আটে জিল হজ পর্যন্ত অপেক্ষা করবেন সেটি সাউওয়াল থেকেই শুরু করা যায় এজন্য জন্য একটা মৌসুম রমজানের শেষ হলেও আরেকটা মৌসুম শুরু হয়েছে তো এই হজের মৌসুম যেহেতু শুরু হয়েছে হজের সিজন যেহেতু শুরু হয়েছে হজ সম্পর্কে আমরা সামান্য কয়েকটি কথা আরোজ করতে চাই আমরা বেশিরভাগ মানুষই হয়তো হজ করার হয় হয়নি কিন্তু হজ এমন একটা ইবাদত যেই ইবাদতটাকে আমরা প্রেমময় ইবাদত বলতে পারি যে ইবাদতের স্বাদ যে ইবাদতের তৃপ্তি যে ইবাদতের আল্লাহতালার প্রদত্ত যে স্বাদ সেটা আস্বাদন করা ইমানদারদের জন্য প্রত্যেকটা ইমানদারের জন্য আল্লাহর পক্ষ থেকে বিশ্বাসবর্ণে আমত হজের এই ইবাদতে বিশেষ করে আরাফাতের ময়দানে মিনা মুজাল হাজিদের যে অবস্থান এই পুরো কার্যক্রমগুলো সবগুলোই প্রেমময় ইব্রাহিম আমরা সালামের স্মৃতিকে আমরা অনুসরণ করি স্মরণ করার চেষ্টা করি হজের এই ইবাদত যার করার তৌফিক হয়েছে তিনি জানেন যে সমস্ত ইবাদতে আল্লাহর যে সমস্ত নেকামলে বান্দা তাৎক্ষণাৎ স্বাদ পায় তৃপ্তি পায় সেরকম ইবাদতগুলোর মধ্যে থেকে একটা হলো হজ হজের এই ইবাদতের স্বাদ বা তৃপ্তি বান্দা তাৎক্ষণাৎ লাভ করতে পারে এজন্য আমরা শুরুতেই দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে একবার হলেও বাইতুল্লাহর হজ করে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন সম্মানিত উপস্থিতি ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ হলো এই হজ ইসলামের যে পাঁচটা স্তম্ভ আছে আল্লাহর একত্ববাদ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের সাক্ষ্য দেওয়া পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা এবং যাকাত আদায় করা রমজান মাসে সিয়াম সাধনা করা আর হজ করা এই পাঁচটা রোকন বা স্তম্ভের মধ্যে সবগুলো রোকনই হয় আর্থিক আর না হলে শারীরিকভাবে আদায় যোগ্য ইবাদত একমাত্র হজ এমন ইবাদত যে ইবাদতে মানুষের শারীরিক পরিশ্রমও লাগে আবার অর্থ ব্যয় করতে হয় এই জন্য আপনি নবী আলাইহি সাল্লাম হজের অনেক ফজিলতের কথা বর্ণনা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন হজ ফরজ হওয়ার প্রসঙ্গে বলছেন ওয়ালিল্লাহি আলাল নাস হজ্জুল বাইত মান ইস্তাতা আলাইহি সাবিলা কুরআনে রোজা ফরজ হওয়ার ক্ষেত্রে আল্লাহ বলেছেন কুতিব আলাইকুমুস সিয়াম তোমাদের উপরে সিয়ামকে ফরজ করে দেয়া হয়েছে নামাজ ফরজ হওয়ার ক্ষেত্রে বলা হয়েছে আকিমুস সালাহ তোমরা সালাত কায়েম করো অন্যান্য বিধিবিধান ক্ষেত্রে সরাসরি আল্লাহ তাআলা নির্দেশ জারি করেছেন কিন্তু হজের ক্ষেত্রে আল্লাহ সুবহানাল্লাহ বলছেন ওয়ালিল্লাহি আলাল নাস হজ্জুল বাইত মান ইস্তাতা আলাইহি ইলা যার নিজ গন্তব্য থেকে নিজ বাসস্থান থেকে নিজের ঠিকানা এবং জায়গা থেকে বাইতুল্লাহে গিয়ে হজ করে আসার মতো সামর্থ্য থাকে তার উপর তার কাছে আল্লাহর পাওনা হয়ে যায়। আল্লাহর অধিকার হয়ে যায়। আল্লাহর প্রতি তার কর্তব্য হয়ে যায়। আল্লাহর ঘরের প্রতি ভালোবাসার দাবি হিসেবে তার কর্তব্যের অংশ হয়ে যায় বাইতুল্লাহর হজ করা বাইতুল্লাহ গিয়ে হাজিরা দেওয়া এই আয়াতের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন ওয়াইল্লাহি আলান্নাস মানুষের উপরে আল্লাহর পাওনা হয়ে যায় বাইতুল্লাহর হজ করা যদি সে সে সামর্থ্য রাখে এই বলার ধরন এবং ধাঁস বোঝা যায় যে এটা একটা প্রেমময় ইবাদত অর্থাৎ আপনার টাকা পয়সা হবে সামর্থ্য হবে এরপর আপনি ঘরবাড়ি দালান কোঠা ব্যবসা বাণিজ্যের উন্নতি এই সব কিছু চিন্তা পরে করে আল্লাহ আপনাকে যখনই সঙ্গতি দিবেন সর্বপ্রথম কর্তব্য হল যে আপনি হজ করবেন এমনকি জাকাতের জন্য আপনি এক বছর অপেক্ষা করবেন আপনি আজকে জাকাত দেওয়ার মতো সম্পদের মালিক হয়েছেন তো কালকে ইসলাম আপনাকে জাকাত দিতে বলে না দুই চার মাস পরেও দিতে বলে না এক বছর যদি সেটা থাকে তখন আপনাকে জাকাত দিতে বলে কিন্তু হজের বিষয়টা এরকম যে হজ করার সুযোগ যখন আছে তার আগ মুহূর্তে যদি কেউ হজ করার মতো আর্থিক সঙ্গতি লাভ করে আর এদিকে এখনই টাকা জমা দিয়ে তিনি হজে যেতে পারবেন সেই সুযোগ থাকে তাহলে তার উপরে হজ করা ফরজ হয়ে যায় এটা এমন একটা প্রেমময় ইবাদত যে আপনার টাকা হওয়ার পর সঙ্গতি হওয়ার পর সব কিছুর আগে আপনি হজ করবেন এবং দৌড় দিয়ে চলে যাবেন আমাদের দেশ থেকে মানুষ সাধারণত হজে যায় হলো বুড়ো বয়সে মানুষ যাই হলো রিজেক্টেড লাইফে যখন গিয়ে মিনা মোজালাফা আরাফা কোনো জায়গায় সে ভালো করে পারফর্ম করতে পারবে না এবাদতগুলো সঠিকভাবে পালন করতে পারবে না ডানে যেতে চাইলে শরীরটা বামের দিকে টানবে এরকম জটিল পরিস্থিতিতে শরীরটা যখন শেষ হয়ে যায় যখন সেই স্টামিনার থাকে না স্পৃহা আর থাকে না সে উদ্যম আর থাকে না ওই বয়সে মানুষ সজ করতে যায় আজকে আপনাদের সবাইকে আমি বলতে চাই যে সবাই পাক্কা নিহত করেন এবং প্রতিজ্ঞা করেন আল্লাহব্বুল আলমিনের সঙ্গে ওয়াদা করবেন যে আল্লাহ যদি কখনো সঙ্গতি দেন আর্থিক সংগতি দেন দুনিয়ার সমস্ত কাজ পরে যখনই হজ করে আসার মতো টাকার মালিক হবেন সবকিছু পেছনে ফেলে রেখে এক নম্বর কাজ হবে বাইতুল্লাহর হজ করা চেষ্টা করা যাবেন না আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন হজ এমন একটা ইবাদত ভাই একবার জীবনে যারা হজ করেছেন এমনকি ওমরা করেছেন কোনো কোন সালাব যেটাকে ছোট হজ বলেছেন এই হজ যদি কেউ জীবনে একবার করে থাকেন তিনি জানেন এর সাপ কি মরণ পর্যন্ত হজের সে স্মৃতিগুলো তিনি ভুলতে পারেন না জীবনে বহু জায়গায় আপনি সফর করে থাকতে পারেন অনেক দেশ আপনি ভ্রমণ করে থাকতে পারেন কিন্তু হজের যে স্মৃতিগুলো মিনা মুজদালফা আরাফায় অবস্থান এবং জামারাতে পাথর নিক্ষেপ বাইতুল্লাহর তওয়াফ এবং অন্যান্য কর্মকাণ্ডগুলো এগুলো যারা হাজি সাহেব তারা বলতে পারবেন জীবনে কখনো সেই স্মৃতিগুলো তারা ভুলতে পারেন না অন্তরে এমনভাবে সিল যায় এমনভাবে সেটা গেঁথে যায় যেটাকে মানুষ ভুলতে পারে না এজন্য যাদের জীবনে হজ করার তৌফিক হয় নাই তারা আল্লাহর কাছে এখন থেকে চোখের পানি ফেলে দোয়া করতে থাকেন আল্লাহ তোমার বাইতুল্লাহর জিয়ারত করা ছাড়া হজ করা ছাড়া তুমি দুনিয়া থেকে নিও না অনেক গরিব মানুষ আছেন অনেক অভাবী মানুষ আছেন তাদের প্রতিজ্ঞা তাদের দৃঢ় চেতা ইচ্ছা শক্তি আল্লাহর কাছে সেভাবে দোয়া এবং কামনা করার কারণে আল্লাহ বোলা আমিন তাদেরকে হজ করার তৌফিক দিয়েছেন আবার বহু পয়সাওয়ালা মানুষ আছে যাদের হজ করার তৌফিক হয় নাই এজন্য সবাই হজর নিয়ত করব তো ইনশাআল্লাহ শুধু নিয়ত করলে হবে না তার জন্য এখন থেকে চেষ্টা শুরু করে দেন আপনি একজন গরিব অভাবী মানুষ আপনি একজন খেটে খাওয়া দিনমজুর মানুষ আপনি একজন স্বল্প আয়ু মানুষ আপনি হয়তো চিন্তা করতে পারেন এখন ছয় সাত আট লাখ টাকা দরকার হয় হজ করার জন্য এত টাকা আমি থেকে জোগাড় করব এই চিন্তা না করে আপনার কাছে এখন যতটুকু সামর্থ্য আছে সেখান থেকে অল্প অল্প সামান্য সামান্য টাকা জোগাড় করে হলেও আপনি হজের জন্য বিসমিল্লা করে জমা করে শুরু শুরু করে দেন রাখতে শুরু করেন আর এদিকে চোখের পানি ফেলতে থাকেন দোয়া করতে থাকেন দেখবেন অলৌকিকভাবে আল্লাহ রব্বুল আলমিন কুদ্রতিভাবে আপনার সমস্ত টাকার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ নামাজের মধ্যে শারীরিক ইবাদত আছে রোজার মধ্যে শারীরিক ইবাদত আছে ইমান আনতে কোনো অর্থ দরকার হয় না শারীরিক ইবাদতানটাও ইমান আনাটাও বিষয় অন্তরের বিশ্বাস আর মুখের উচ্চারণ তার কিন্তু সম্পাদন হজ এমন একটা ইবাদত যেটা ইমান নামাজ জাকাত রোজা এগুলোর মত না যে শারীরিকভাবে শুধু ইবাদত করতে হয় বা আর্থিকভাবে জাকাতের জন্য শুধু অর্থ দরকার হয় শারীরিক কায়িক পরিশ্রম দরকার হয় না হজ এমন একটা ইবাদত এখানে আপনার শারীরিক পরিশ্রমও লাগে আবার অর্থ ব্যয় করা লাগে আপনার কোনো বন্ধুকে আপনি ভালোবাসেন সেটা জাহির করার জন্য টাকা আছে প্রচুর আপনার হাতে সময় নাই ব্যস্ত মানুষ ব্যবসায়ী মানুষ তো অনেক সময় আপনি তাকে বলেন দোস্ত লাগলে টাকা নিয়ে যাও সময় আমি দিতে পারবো না আবার অনেক সময় দেখা যায় আপনি গরিব মানুষ বন্ধুর জন্য আপনি সময় দিয়ে উপকার করতে পারেন কিন্তু টাকা দিতে পারেন না কারণ আপনি গরিব মানুষ কিন্তু যদি কখনো বন্ধুর জন্য আপনি শারীরিক ইবাদত শারীরিক উপকারিতা সময় দিয়ে আপনি তাকে উপকার করতে পারেন আবার অর্থ দিয়ে উপকার করতে পারেন এই জিনিসটা আপনার জন্য যেরকম ভালো লাগে কাজ করবে সত্যিকারের বন্ধুর পরিচয় আপনি দিতে পারবেন ঠিক একইভাবে আল্লাহর ইবাদত যেগুলোতে অর্থ লাগে না শুধু শারীরিক ইবাদত করা যায় অনেকেই করতে পারে আবার কিছু ইবাদত আছে যেগুলা আর্থিক ইবাদত বড়লোকরা জাকার দিতে পারে দান করতে পারে কিন্তু নামাজ পড়ার সময় পায় না কিন্তু জাকাত এমন একটা ইয়া হজ এমন একটা ইবাদত যেখানে দুইটারই সমন্বয় আছে এই জন্য হজের এই ইবাদত সম্পর্কে নবী করিম সাল্লা সাল্লামের অনেকগুলো হাদিস রয়েছে অনেকগুলো ফজিলত এবং মর্যাদাপূর্ণ বর্ণনা আমরা দেখি এর ভিতরে একটা হাদিস হলো যেটা আমি পড়লাম মান হাজ্জা ফলাম ইয়ারফু সালাম ইয়াফসু যে ব্যক্তি বাইতুল্লাহর হজ করলো সেখানে কোনো পাপাচারে লিপ্ত হলো না কোনো গুনাহের কাজে লিপ্ত হলো না নারীগড়িতে কোনো অপরাধে লিপ্ত হলো না তাহলে সে ব্যক্তি হজ করে যখন ফিরে আসে ফ্রেশ হজ করতে পারলে ত্রুটিমুক্ত হজ করতে পারলে মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়া সদ্য নবজাতক শিশুর মতো নিষ্পাপ হয়ে সে ফিরে আসে অন্য হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল হজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাহ একটি ভালো হজ যে হজ ত্রুটিমুক্ত যে হজ বিভিন্ন আমল দ্বারা পরিপূর্ণ এরকম একটা হজের বিনিময় আল্লাহর কাছে জান্নাত ছাড়া আর কিছুই নয় এর বিপরীতে ওমর রাদিয়াল্লাহু তাআলার একটি বর্ণনা রয়েছে যদি কেউ হজ করার সামর্থ্য রাখে অথচ সে হজ করলো না তাহলে সে ইয়াহুদি হয়ে কিংবা খ্রিস্টান হয়ে কিংবা অন্য ধর্মাবলম্বী মানুষ হয়ে বেইমান হয়ে মারা যায় এতে আল্লাহ বা তার বাতার কিছু যায় আসে না অত্যন্ত ভয়াবহ সতর্ক বাণী এই জন্য ভাই আমার আমাদের সমাজে অনেক মানুষ আছেন যাদের হজ ফরজ হয়ে গেছে তারা হজকে বিলম্ব করেন কেন বিলম্ব করেন একসময় আমরা শুনতাম যে মেয়ে বিয়ে দেওয়া ছাড়া হজ করা যায় না অথচ এগুলো ভিত্তিহীন কথা আপনার হজ করার মতো সামর্থ্য হয়ে গেছে বিয়ের উপযুক্ত মেয়ে আছে হয়তো তার বিয়ে হয় নাই আরো দুই বছর দেরি হবে কখন হবে আল্লাহ ভালো জানে আপনি তার জন্য অপেক্ষা করবেন না দ্রুততার সাথে আপনি হজে চলে যাবেন ঠিক একই ভাবে অনেকে মনে করেন যে জোয়ান বয়সে হজ করা যায় না কেন জোয়ান বয়সে হজ করা যায় না কারণ জোয়ান বয়সে হজ করে ফেললে এত সকাল আমরা ভালো হয়ে গেলে হজ করে গেলে অনেকে মনে করে হজ করে ফেললে আর আকাম কুকাম করা যায় না খারাপ কাজ করা যায় না তো আগে বাগে হজ করে ফেললে ব্যবসা বাণিজ্য করতে গিয়ে চাকরি বাকরি করতে গিয়ে গুড় দুর্নীতি দুই কাজ করবো এই জন্য হজ বুড়া বয়সে করে যে সমস্ত অপকর্ম করে শেষ করে দুই কাজ সব করে শেষ করে এরপরে বয়সে যখন নিয়ত করব মক্কা যায় একটা হজ করে আইসা একেবারে লম্বা দাড়ি টুপি রুমাল জুব্বা লাগায়া তাজবি হাতে নিয়ে মসজিদে বসে আমরা ফেরেস্তা হয়ে যাব এরকম অনেক মানুষ নিয়ত করে কি করে না আমার প্রশ্ন হলো হজ করলে আর অপকর্ম খারাপ কাজ আকাম কুকাম করা যাবে না কে বলছে আপনাকে কোথায় পাইছে আমি তো কোথাও পাই নাই করোনা দেশে কোথাও লেখা নাই যে হজ করলে আর আকাম কুকাম করা যাবে না অপকর্ম খারাপ কাজ এগুলো হজ করলেও করা যাবে না হজ না করলেও অপকর্মের সাথে হজের কোনো সম্পর্ক নাই হজ না করলে কি গুনার কাজ করা যাবে নাকি সর্বাবস্থাই করা যাবে না এই জন্য ভাই শয়তান আমাদেরকে নানাভাবে আমাদের হজকে বিলম্বিত করে যারা হজে গেছেন তারা জানেন মক্কা মদিনায় শুধুমাত্র বাংলাদেশি আর কিছু ইন্ডিয়ান হাজি দেখা যায় যে তারা বুড়ো বয়সে হজ করতে গেছে পৃথিবীর কোন দেশের এত বৃদ্ধ হাজি দেখা যায় না যত বৃদ্ধ হাজি দেখা যায় এই বাংলাদেশের সারা পৃথিবীর মানুষদেরকে দেখবেন হজ করতে আসছে তারা ইয়াং বয়সে হজ করতে আসে আর বাংলাদেশে সবাই যায় কোন বয়সে বুড়ো বয়সে সরকারে চাকরি করে ঘুর দুর্নীতি চুরি ডাকাতি সব শেষ করে এরপরে রিটায়ারমেন্টের পরে উনি যায় সেখান থেকে সিলমারায় ফেরেস্তা হওয়ার জন্য সারা জীবনের কালো টাকা সব সাদা করার জন্য যান একবার না ৫০ বার যদি হজ করেন তো সারা দুর্নীতি করে কামানো টাকার একটা টাকাও আল্লাহর কাছে হালাল হবে না সাদা হবে এই জন্য হজকে বিলম্ব করবেন না নবী আলাহাম বলেছেন তোমরা বাদ এর ইলাল হাজ দ্রুততার সাথে হজ করে শেষ করো ফাইন্নাহ লা ইয়াদ্রি আহাদুকুম্মায় আরিদুল্লাহ কারণ তোমাদের কেউই জানে না তার জন্য কি অপেক্ষা করছে হয়তো কোনো দুর্ঘটনা হয়তো কোনো অ্যাক্সিডেন্টের কারণে তিনি আর হজ করতে পারবেন না এজন্য হজ বিলম্ব করার কোনো সুযোগ আল্লাহ আল্লাহতাল আমাদের সবাই কি হজ করার টফিক দান করুন বা আমার হজ কার উপরে ফরজ হয় হজ ফরজ হয় ওই ব্যক্তির পরে যাকে আল্লাহ রব্বুল আলমিন হজের মৌসুমে হজ করে আসার মতো হজ করে ফিরে আসার মতো আর্থিক সঙ্গতি দিয়েছেন তিনি প্রাপ্তবয়স্ক মুসলমান পুরুষ আর নারী হলে তিনি তার আশা এবং পাশাপাশি তার সাথে একজন মাহারামকে নিয়ে যাওয়া নিয়ে আসার মতো টাকার মালিক হলে এখনকার বাজার দর অনুযায়ী হজের যে খরচ সেটা অনুযায়ী আমরা বলতে পারি যে ছয় সাড়ে ছয় লাখ সাত লাখ টাকা হলেই হজ ফরজ হয়ে যায় মহিলাদের হজ ফরজ হওয়ার জন্য মাহরাম সাথে নিতে হয় এই জন্য তার হবে ডাবল টাকা হলে তখন অর্থাৎ সাত দু চোদ্দ লাখ হলে তখন তার উপর হজ ফরজ হবে কিন্তু এখানে একটা সূক্ষ্ম বিষয় আছে সেটা হলো আজ থেকে ধরেন দশ বছর পনেরো বছর আগে যখন আড়াই লাখ তিন লাখ চার লাখ টাকায়ও হজ করা যেত বা আরো কম টাকা হজ করা যেত এক সময় ওই সময় আপনার কাছে সেরকম টাকা আসছে কিন্তু আপনি করেন নাই করছি করছি বলে পিছাইছেন এখন সাত আট লাখ টাকা হয়ে গেছে তাইলে হজ মাফ নাই হজ খরচ হয়ে গেছে তখন সামর্থ্য ছিল আপনি করেন নাই বিলম্ব বিলম্ব করেছেন করেছেন অতএব এখন আপনাকে সেটা করতে হবে এই যে এর জন্য আপনি গুণাগার হবেন এবং আপনাকে যে কোনো মূল্য এখন হজ করতে হবে আর যদি কেউ ঋণগ্রস্ত থাকেন তাহলে তার যে টাকা তার কাছে আছে ঋণটা যদি হয় নগদ আদায় যোগ্য ঋণ এমন ঋণ না যেটা দীর্ঘ মেয়াদে পরিশোধযোগ্য যেমন মহরের টাকা ঋণ আছেন স্ত্রীর কাছে অথবা কিস্তিতে কোনো কিছু নিয়েছেন মাসে মাসে দিচ্ছেন এটা দীর্ঘ মেয়াদে যোগ্য বিষয় এরকম না বরং আপনার কারোর কাছে ধার দেনা আছে যেটা এখনই দেওয়া কর্তব্য দেওয়া উচিত এদিকে আপনার কাছে টাকা আছে তাহলে যে টাকা আছে এটা দিয়ে দেনা শোধ করার পর যদি টাকা থাকে হজ করার মতো তাহলে ফরজ আর না থাকলে তখন ফরজ না আমার দেশে অনেকে আবার হজ করে ওমরা করে কিন্তু ফরজ ধার দেনা দেয়ার খবর রাখে না আল্লাহ তালা আমাদেরকে ইসলামকে সঠিকভাবে বুঝা এবং মানার তৌফিক দান করুন ভাইর আমার হজের এই ইবাদতের ফজলত এবং মর্যাদা নিয়ে অনেক কথাই বলা যায় কিন্তু আমাদের হাতে খুবই সময় কম শুধুমাত্র আমরা এটুকু আরজ করলাম যে ইসলামের এই গুরুত্বপূর্ণ রোক্ষণ এই স্তম্ভ এটা জীবনে একবার হলো আদায় করবেন আর যাদের তৌফিক আছে তারা বারবার এই হজের ইবাদতটি এই হজের কাজটি সম্পাদন করবেন আল্লাহ আমাদের সবাইকে বাইতুল্লাহর হজ একবার নয় বারবার করে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক সবাই চেষ্টা করব তো ইনশাল্লাহ সবাই নিয়ত করব তো ইনশাল্লাহ অনেকে আছেন নিজের টাকা পয়সা হওয়ার পর তিনি হজ করার জন্য অপেক্ষা করেন কিসের জন্য অপেক্ষা যে বাবারে আগে হজ করাবো মাকে আজ হজ করাবো তারপর আমি নিজে হজ করব। তো এই যে মা বাবাকে হজ করায় তারপর নিজে হজ করব এটা হলো একটা ভুল চিন্তা কারণ হজের সাথে বাবা মাকে হজ নিজের হজের সাথে বাবা মাকে হজ করানোর সম্পর্ক নাই আমাদের দেশে মানুষ অনেকে মনে করেন যে আমি যদি হজ করে ফেলি তাহলে বাবা মা মনে কষ্ট পাবে অনেক মুরব্বীরা আছেন যে তারা আসলেই মনে কষ্ট পান মনে করেন যে ছেলেটা বেয়াদব যে সে আমাকে হজ না করায় তার মাকে হজ না করায় নিজে হজ করতে গেছে এটা আমাদের কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস ভুল ধারণা আপনার হজের সাথে আপনার বাবা মায়ের হজের কোনো সম্পর্ক নাই যে বাবা মাকে আগে হজ করাইতে হবে কোনো জরুরি না হজ এটা একটা এমন যেটার সাথে অর্থের সম্পর্ক বাবা মার অর্থ করি নাই তাদের হজ করার মতো টাকা পয়সা নাই সামর্থ্য নাই তাহলে তাদের উপর হজ ফরজ না আপনার টাকা হয়েছে আপনার উপরে ফরজ হয়ে গেছে এখন আপনি যদি বাবা মাকে করান নফল হবে সেটা আপনার জন্য এবং তার জন্য কিন্তু আপনারটা করা ফরজ ফরজ বাদ দিয়ে নফল করলে তাতে পরিবর্তে হওয়ার আশঙ্কা আছে মুরব্বীরা যারা ভুল বুঝেন ছেলেদের উপরে মনে কষ্ট পান অযথাই তাদেরকে বদয়া করেন এবং তাদেরকে এটা নিয়ে চাপে রাখেন যে বাবা মা বাবারে হজ না করে তুমি কি বাবা আগে হজ করো এগুলো আপনাদের ভুল সন্তানের টাকা হয়ে গেছে সে হজ করতে যাবে হ্যাঁ যদি আল্লাহ তাকে এত বেশি টাকা দেয় যে সে নিজেও হজ করতে পারে বাবা মাকেও সাথে নিতে পারে তাহলে তো সোনার উপর সোহাগা খুবই ভালো কথা সেটা অনেক উত্তম কাজ কিন্তু মাত্র একজন টাকা হজ করার মতো টাকা ছেলের কাছে হয়েছে তাহলে এখন ছেলের উপরে হজ ফরজ বাবা মা নয় বরং তিনি নিজের হজ করবেন এবং বাবা মার জন্য দোয়া করবেন চেষ্টা করবেন পরবর্তীতে তাদেরকে নেওয়ার আল্লাহ তালে আমাদের সবাইকে বাইতুল্লাহর হজ এটাকে সঠিকভাবে যথাযথভাবে আদায় করার টফিক দান করুন যারা হজে যাচ্ছেন বা যাবেন আপনাদের প্রতি আমার একটা অনুরোধ সেটা হলো হজে যাওয়ার আগে পর্যাপ্ত প্রশিক্ষণ নেবেন পড়াশোনা করবেন হজ সম্পর্কে ভালো করে জ্ঞান অর্জন করবেন তারপরে হজের যাত্রা শুরু করবেন কারণ হজ এমন একটা ইবাদত যে এই ইবাদত জীবনে যেহেতু একবার ফরজ হয় একবার করতে গিয়ে দেখা যায় যে সঠিকভাবে করা সম্ভব হয় না দিনে যা বারবার করা হয় পাচক নামাজ সেজন্য এটা আমাদের ভুল হয় কম কিন্তু হজ যেতে একবার করা লাগে ভুল টুল হয়ে যায় আবার জীবনে কখনো সুযোগ নাও হতে পারে এজন্য জন্য নির্ভুলভাবে হজ করার জন্য যথাযথ প্রশিক্ষণ দরকার ভালো করে শেখা দরকার আমরা সুন্না ফাউন্ডেশন থেকে গত বছর হজিদেরকে প্রশিক্ষণ দিয়েছিলাম বিনামূল্যে আর সুন্না ফাউন্ডেশনের দাওয়াতি কাজের অংশ হিসাবে আমরা গত বছর ঢাকার বিয়াম মিলনায়তনে প্রায় সহস্র হাজিকে একাধিক দফায় কয়েক দফায় আমরা হজের ট্রেনিং দিয়েছিলাম এই বছর আমরা চিন্তা ভাবনা করছি চট্টগ্রাম বিভাগের মানুষদের সুবিধার্থে তাদের অনেকের জন্য ঢাকায় গিয়ে ট্রেনিং নেওয়া কঠিন তো চট্টগ্রামে কোনো একটা জায়গা যদি সম্ভব হয় আমরা আল্লাহর ঘরের মেহমানদেরকে কিভাবে তারা হজ সম্পাদন করবেন সেটা আমরা ট্রেনিং দিতে চাই যদি আল্লাহ তৌফিক দান করেন এছাড়া আপনাদের জানাশোনা ওলামা একরামের তত্ত্বাবধানে যেখানে ভালো প্রশিক্ষণ হয় আপনারা হজটা শিখে যাবেন একে তো আমাদের দেশ থেকে মুরব্বী চাচারা যান বাবার বয়সে লোকেরা যান যাদের হজ করার মতো শারীরিক সঙ্গতি নাই আবার দ্বিতীয়ত হল ভালো করে শিখে যান না যার কারণে হজ আর হজ হয় না হজ অনেক সময় বম্বে হজ হয়ে যায়